ভালো ছিল, ভালো ছিল, অ্যাকশন, ভায়োলেন্স, ইমোশন সবকিছু মিলে ভালো ছিল।
সাকিবের জীবনটাও বরবাদ, আমার জীবনটাও বরবাদ।
একদম পয়সা উসুল ছবি ছিল।
পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।
আমি আসলে শাকিব খানের ফ্যান না, কিন্তু ফ্যান হইতে বাধ্য হইছি আমি। পুরো বরবাদ করে দিয়েছে সবকিছু।
Amazing, amazing, mind blowing.
ভাই অস্থির অস্থির, মানে একদম বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর কোনো অভিনয় না। শাকিব খানের ফ্যান হয়ে গেছে ভাই। আর
আনকমন, আনকমন, পুরো আনকমন।
আনকমন, আনকমন। বাংলাদেশের ছবি মানে কল্পনা, কল্পনা।
তামিল ফেল।
ভালো ছিল, অনেক ভালো ছিল।
কথা বলেন না।
অনেক সুন্দর ছবি হয়েছে, অনেক সুন্দর।
আমার জীবনের সেরা মুভি। কোনটা? বরবাদ? জি।
শাকিব খানের সেরা মুভি এটা।
বরবাদ বাংলা ইতিহাস ছাড়া দিবে। এক্সপ্লোসিভ মুভি ভালো ছিল। চক্কর থ্রি জিরো টু মুভিটা দেখলাম। তো ফার্স্টে ভাবছি যে আমরা দেখবো দাগি, পরে টিকিটের কারণে আমাদের দেখা হয়েছে যে চক্কর থ্রি জিরো টু, খুব ভালো লাগলো। আপু কেমন লেগেছে?
অনেক ভালো ছিল, ইন্টারেস্টিং ছিল।
এই সরো দিকে, এদিকে সরো, এদিকে সরো, এদিকে
বরবাদের কাছে তুফান কিছুই না। বরবাদ অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
ভালো ছিল, ভালো ছিল।
অনেক অনেক এনজয় করেছি আমরা আজকে বরবাদ মুভি দেখে।
ভালো ছিল। এটা আমাদের সিনেমা, এটা ভাবা যায় না, এটা আমাদের সিনেমা।
গল্প ঠিক ছিল,
গল্প ঠিক ছিল। এটা আমাদের বাংলাদেশের সিনেমা যে এরকম হয় ভাবাই যায় না। বাংলাদেশ সিনেমা খুবই ভালো ছিল, এটা বাংলাদেশের সিনেমা অন্তত। বাংলাদেশি এক অ্যাক্টর হিসেবে খুবই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো ছিল। ফাইভ আউট অফ ফোর দিব। এবং যেটুকু ভাইলেন্সের বিষয়ে কথা ছিল ওরকম না, সামাজিক ছবি, আলহামদুলিল্লাহ দেখতে পারেন।
নিশ্চিত সুপারহিট, নিশ্চিত সুপারহিট, নিশ্চিত সুপারহিট।
আপু কেমন ছিল?
সাকিবের জীবনটাও বরবাদ, আমার জীবনটাও বরবাদ।
অসাধারণ।
বাংলাদেশের সব শ্রেষ্ঠ মুভি, বাংলাদেশের শ্রেষ্ঠ মুভি, মেগাস্টার শাকিব।
প্রতিটা অংশ মনে হয় একদম গায়ে কাটা দেওয়া।
পুরাই আগুন, বরবাদ, বরবাদ।
অনেক জোর ছিল। আপু কেমন ছিল?
আজকে চক্কর দেখলাম, কালকে বরবাদ।
মার্কো সিনেমার মতো অনেক ভায়োলেন্স আছে এবং অনেক হার্ট টাচিং সিন আছে। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
Mind blowing, mind blowing, blowing, এক কথাই শেষ, অসাধারণ। রায়হান রাফির খান।
কেমন ছিল ভাই, কেমন ছিল?
একশো দশ কিলো গাড়ি চালাই আইছি, এখন আবার একশো দশ কিলো চালাই।
আপু কেমন ছিল? আপু কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল, অ্যাকশন, ভায়োলেন্স, ইমোশন সবকিছু মিলে ভালো ছিল।
দারুণ, কেমন লাগছে ভাই?
মাস্টারপিস। বরবাদ, সব বরবাদ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক the best.
বরবাদের লাস্ট অনেক প্রতিটা মোমেন্টে টুইস্ট ছিল আর বিজিএম গুলো খুব সুন্দর ছিল।
অসাধারণ মুভি ছিল, শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম
ভালো ভালো ভালো।
শাকিব খানের এমন সলিড অভিনয়, এটাই আর কি। এর থেকে শাকিব খানের মানে মেগাস্টার, এই জন্য উনি।
তাণ্ডব নিয়ে নতুন করে ভাবতে হবে, তাণ্ডব নিয়ে নতুন করে ভাবতে হবে।
কেমন ছিল?
খুবই ভালো ছিল। কোনটা বেশি ভালো? সাকিব, হ্যাঁ, শাকিব খানের লাস্ট মোমেন্টটুকু।
আপু কেমন লাগছে?
Excellent, excellent.
সকল সিনেমার হার মানিয়ে
হার মানায় ফেলছে।
বরবাদ, বরবাদ।
এই সিনেমাটা সকল সিনেমার চেয়ে সুন্দর অভিনয় করেছে।
সাকিব, সাকিবের অভিনয়ের চেঞ্জ কি ছিল এখানে?
তার অ্যাক্টিভিটিস, সিনেমার যে সিকোয়েন্স বা তার যে ভাবমূর্তি, এটি আমি মনে করি বাংলাদেশের এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট সাকিবের আর নেই। এত সুন্দর, খুবই সুন্দর।
অনেক ভালো ছিল, একদম পয়সা ওসুল ছবি ছিল। আরেকবার আসবো দেখতে।
সিনেমাটোগ্রাফিটা ভালো, অ্যাকশন সিনগুলো সুন্দর ছিল, কিন্তু স্ক্রিপ্টটা আমার মতে একটু আনস্ট্রাকচার ছিল।
আমার মনে হয় করবে, এখানে সবকিছু অনেক মডার্ন ছিল, তো আশা করছি মানুষ এই ঈদে সিনেমা হলে আসবে।
ভাই এক কথা ফ্যান্টাস্টিক। শাকিব খান যে কিং, এটা তার প্রমাণ আবারও দিয়ে দিছে। হান্ড্রেড পার্সেন্ট ক্রস করার সম্ভাবনা আছে। আর জিল্লু মালদে, এটা অসাধারণ ডায়লগ, অসাধারণ, সবাই অসাধারণ।
দশে দশ, দশে দশ, খুব সুন্দর সিনেমা, সবাই
এখন দুই বাংলায় অপ্রতিরোধ্য এবং বাংলাদেশের কলাকুশলীরা তাকে প্রপার ইউটিলাইজ করার মতো দ্বারপ্রান্তে চলে গেছে।
অন্যান্য আর্টিস্ট সম্পর্কে একটু বলবেন।
দুর্দান্ত, সকল মিলেই দুর্দান্ত একটা ছবি।
আমি আসলে শাকিব খানের ফ্যান না, কিন্তু ফ্যান হইতে বাধ্য হইছি আমি। পুরো বরবাদ করে দিয়েছে সবকিছু।
গল্প খুব সুন্দর, তবে ডায়লগটুকু ভালো লাগছে।
গল্প ভালো ছিল।
পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।
কি কি আবার বলেন?
পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু সবাইকে বরবাদ করে দেয়।